দেড় দিনের মধ্যেই টেস্ট শেষ। কেপটাউনে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ঐতিহাসিক জয়ে সিরিজ ড্র করল ভারত। দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় ইনিংস 176 রানে শেষ হওয়ায় ভারতের জয়ের টার্গেট হয়ে দাঁড়ায় মাত্র 79। মধ্যাহ্নভোজের বিরতির পরই ঝড় গতিতে সেই রান তুলে ফেলে রোহিত শর্মার দল মাত্র 3 উইকেট হারিয়ে। ভারত দক্ষিণ আফ্রিকা কেপটাউন টেস্ট ভেঙে দিল 92 বছরের বিশ্ব রেকর্ড। এতদিন বল সংখ্যার নিরিখে ফলাফল নির্ধারিত হওয়ার সবথেকে ছোট টেস্ট ম্যাচ খেলা হয়েছিল 1932 সালে মেলবোর্নে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার মধ্যে সেই টেস্ট ম্যাচ খেলা হয়েছিল সর্বসাকুল্যে 656টি বল। ওই ম্যাচে এক ইনিংস ও 72 রানে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করেছিল অস্ট্রেলিয়া। আর এদিন 92 বছর পর 642 বলেই শেষ ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচ। এছাড়াও 1992-93 মরশুম থেকে শুরু করে 2023-24 সালে দক্ষিণ আফ্রিকা সফর ভারতের কাছে টেস্ট সিরিজ জয় অধরাই থেকে গিয়েছিল। তবে একই সঙ্গে দ্বিতীয় টেস্ট জিতে জোড়া রেকর্ড তৈরি করল টিম ইন্ডিয়া। ডিন এলগারের দলকে 7 উইকেটে হারিয়ে মহেন্দ্র সিং ধোনিকে ছুঁয়ে ফেললেন রোহিত শর্মা। 2010-11 মরশুমে ক্যাপ্টেন কুলের অধিনায়কত্বে 1-1 ফলাফলে সিরিজ শেষ করেছিল ভারত। আর এবার রোহিতের নেতৃত্বে সেঞ্চুরিয়ানে হারলেও দ্বিতীয় টেস্ট জিতে দারুণ কামব্যাক করে সিরিজের সমতা ফেরায় ভারতীয় দল। যদিও এমন ঐতিহাসিক মুহূর্তের পরেও একেবারে খুশি নন রোহিত শর্মা। সেটা ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে বলেই দিলেন রোহিত। তিনি জানান, সেঞ্চুরিয়ানে হারের পর আমরা অনেক ভুল থেকে শিক্ষা নিয়েছি, সেটা এই ম্যাচে দেখা গিয়েছে। তবে টেস্ট সিরিজে সমতা ফিরলেও সব ব্যাটারদের দেখে কিন্তু ভালো লাগেনি। যেভাবে প্রথম ইনিংসে আমাদের 6 উইকেট হারিয়েছিলাম সেটা মোটেও কাঙ্ক্ষিত নয়। যদিও বাকি ব্যাটাররা কিন্তু এমন কঠিন পিচে লড়াই দেখিয়েছিল, তাও 100 রানের বেশি লিড পেয়েছিলাম আমরা। এই লিড টেস্ট জয়ের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা নিয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।